আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার কাদেরকে বাঁচাতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে এমন সংকটের মধ্যে ফেলে দিতেও দ্বিধা করছেন না। এটা কি আদৌ বাঁচানো সম্ভব? জানলে অবাক হয়ে যাবেন যে সরকার একদিকে পুরস্কার ঘোষণা করছে, অন্যদিকে ইনডেমনিটি দিয়ে ক্ষমা করে দিয়েছে। সেলুকাস মানে জোকারি ভাড়ামি রহস্য ফাজলামিতে আছি আমরা, এরকম একটা অবস্থা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা জানেন গত বছর অর্থাৎ 2024 সালে জুলাই আগস্টে 7.62 রাইফেল কিভাবে আমজনতার হাতে গিয়েছিল সে তদন্ত করতে চায় সরকারি সংস্থাগুলো। সম্প্রতি উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন দ্বিতীয়বারের মতো একই প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন এখনও এর তদন্ত হয়নি, অর্থাৎ 7.62 যে রাইফেল তার এখনও তদন্ত হয়নি। তদন্ত না করে সরকার অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য পুরস্কার ঘোষণা করেছে। থানা ও এসএসএফ থেকে লুট হওয়া অস্ত্রগুলো দিয়ে সন্ত্রাসীরা পুলিশের উপর একের পর এক হামলা চালাচ্ছে। ফলে নিরাপত্তার দায়িত্ব দিবে যে পুলিশ, তারাই হয়ে পড়েছে নিরুপায় বা নিরাপত্তাহীন। সরকার কি আদৌ বেহাত হওয়া অস্ত্রগুলো উদ্ধার করতে চায়, জঙ্গিদের ধরতে চায়? এটা এখন বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, যেখানে জঙ্গিদেরকে একের পর এক ভেরিফাই না করে জামিন দিয়ে দিয়েছে, তারা যে পালিয়ে গিয়েছে তাদের ধরার জন্য কোনো তৎপরতা এই সরকার দেখায়নি। কারণ থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে হলে তো থানা লুটের মামলাগুলো নিয়ে পুলিশকে তদন্তের অনুমতি দিতে হবে। সরকার তো পুলিশের উপর হামলা আর পুলিশ হত্যাকাণ্ডে দায়মুক্তি দিয়ে রেখে দিয়েছে। একদিকে কাগজে কলমে বলছে অপরাধের জন্য মামলাই করা যাবে না, অন্যদিকে বলছে অপরাধীর খবর দিলে পুরস্কার দেওয়া হবে। সরকার এবং সেলুকাস মানে বিস্ময়কর কর্মকাণ্ডে অবাক করেছে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে। আবার এসএসএফ ও লুট হওয়া 1350 ভারী অস্ত্র সন্ত্রাসীদের হাতে রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়ার প্রমোদ গুনছে, দিন গুনছে, স্বপ্ন দেখছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ফলে প্রশ্ন দেখা দিয়েছে, সরকার কাদের বাঁচাতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে এত সংকটের মধ্যে ফেলে রেখেছে? অর্থাৎ আপনারা জানেন যে কতগুলো পুলিশ হত্যা হয়েছে সেটারও সঠিক তদন্ত হয়নি। সে পুলিশগুলোও তো মানুষ, যেমন আমি উদাহরণ হিসাবে যদি গতকালকে বলি যে বুয়েটের ছাত্রদেরকে সরাতে কালকে পুলিশ কি করেছে সেটা আপনারা দেখেছেন, লাঠিচার্জ করেছে। সেই লাঠিচার্জের এক পর্যায়ে যে এক ছাত্র পুলিশের মনে করেন ঘেঁটি ধরে, মানে ঘাড় ধরে তার হেলমেট ফেলে দেখলাম কয়েকটা ঘুষি টুসি মেরেছে। তা আশেপাশে অনেকগুলো পুলিশ ছিল, তারা যে তাকে ওখান থেকে রক্ষা করেছে এবং যে মেরেছিল তার উপর আক্রমণাত্মক ভঙ্গিতে তার অনেক কিছু ব্যবস্থা নিয়েছে। আবার দুইজন পুলিশ তারা কোনো অ্যাকশানে যেতে চায়নি, এজন্য ডিসি মাসুদ একজনে তো ধাক্কা দিয়ে দিয়ে পেছনে নিয়ে গেছে। ফেস the people YouTube চ্যানেলে আপনারা একটু দেখে নিয়েন। আর একজনে তো ছবি তুলে রাখছে, তার ব্যবস্থা করা হবে। তো এখন দেখেন ওই সময়ও তো ঠিক সেম স্টাইলে সেম ক্যাটাগরিতে ডিসি মাসুদের মতো যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারাও কর্মকাণ্ড করেছিলেন। চাকরি বাঁচাইতে মানে তাদেরকে পিছু হটানোর কোনো উপায় ছিল না, হটার কোনো উপায় ছিল না। তাদেরকে যে এভাবে হত্যা করা হলো, তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন, আবার বলছেন তোমরা দেশের নিরাপত্তা দাও, কিতা করে দিত। এই যে আপনারা সরকার কাদেরকে বাঁচাইতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে এত সংকটের মধ্যে ফেলে রেখেছেন, এটা আস্তে আস্তে থলের বিড়াল ফাঁস হওয়া শুরু হচ্ছে। দেখবেন কোথাকার জল কোথায় যায়, কোথাকার টনক কোথায় নড়ে, আর কে খায় আর কে মারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।